গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং না, অ্যাকচুয়ালি গুড আফটারনুন, এখন বারোটা বেজে গেছে। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো আমার মেয়ে যেহেতু আজকে স্কুল গেছে, তো আজকে প্রথম ভ্যানে করে স্কুল গেছে, তো আমার একটু টাইম ছিল। আমি নিজের ঘরটাকে পরিষ্কার করে নিয়ে, কালকে যেহেতু আমরা বাড়ি এসেছি, তো ভাবলাম এই ঘরটা একদম নোংরা যাচ্ছে তাই হয়ে আছে, তো এই ঘরটাকে আমি এখন পরিষ্কার করব। এখন পরিষ্কার করার একটু টাইম পেয়েছি, তো এখন একটু পরিষ্কার করে নেবো। এই ঘরটাকে একদম নোংরা হয়ে আছে, চাদরটাও চেঞ্জ করতে হবে, তো এই ঘরটা পরিষ্কার করে নেবো। বিছানা গুছানো রেডি, ছোটো ঘরের ছোটো ঘরের ঘর গুছানো রেডি। এবার আমার হচ্ছে ওয়াশিং মেশিন, আমি যাবো ছাদে। কি হয়েছে খিচুড়ি, আর এটা মিশানো তরকারি, আর এটা হচ্ছে আলুর চিপস ভাজা। চলো ঘরে চলো।
বন্ধুরা,
কি করছে এখন আরাত্রিকা? কি করছে আরাত্রিকা?
মামা
এখন গ্যাস নিচ্ছে, যে হাঁটুন হচ্ছে আর গ্যাস নিচ্ছে। অনেক কাশি হয়েছে না মামা? অহ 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 আমার বাচ্চা, আমার বাচ্চা। এই নাকে লাগাও, নাকে লাগাও। বুড়ি, গ্যাসের মেশিন, গ্যাস চলছে। আর আরাত্রিকা গ্যাস।
হ্যালো বন্ধুরা,
হ্যালো সবাইকে গুড ইভিনিং।
আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আসলে এখন যাব হচ্ছে একটু শপিং মল, তো শপিং মলে কিছু জিনিস কেনাকাটি করার আছে, তো ওগুলোই কিনতে যাব। সবাইকে গুড ইভিনিং আর সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছে তো? কী কী জিনিস কিনলাম সেগুলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। ঘুরে আসি শপিং মল থেকে। বাই। ভালো লাগছে?
হুম।
এই বাটিগুলো নিবো,
নাও। হুম, কি খাবে? চাটনি?
চাটনি।
কিন্তু এই জিনিসটা।
বাজার থেকে এসে ডিনার টিনার কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনেছি। চলো দেখাই একটা একটা করে। এই ব্যাগ এখানে রাখা আছে, জিনিসগুলো বের করে নিয়েছিলাম। আচ্ছা, বাবুর জন্য কিনেছি এই প্যান্ট কিনেছি একটা, আর এই একটা প্যান্ট কিনেছি। এই দুটো প্যান্ট কিনেছি বাবুর জন্য। কেমন হয়েছে? এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এই কালারটাও খুব পছন্দ হয়েছে। ওকে পরিয়ে দেখা হয়নি কিছুই, রাত্রেবেলা মানে কিছুক্ষণ পরে ওকে পরিয়ে দেখবো, আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে নিই তারপরে। যাই হোক, এই প্যান্ট দুটো কিনেছি। এই একটা সেট কিনেছি যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এতটা সফট মানে আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট। বাবু পরে খুব আরাম পাবে। আমার মেয়ে না খুব মানে টাইট জিনিস পরতে পারে না, তারপরে ধরো রাফ জিনিস পরতে পারে না, মানে ছোটো থেকেই এইরকম। এই ওর জন্য ওই জন্য সবসময় আমাকে গেঞ্জি কাপড়, সফট সুতির কাপড়, এরকম টাইপের জিনিসপত্রই আমাকে কিনতে হয়। খুব যে ফেন্সি ফেন্সি জিনিস, এই জিনিসগুলো আমি পরাতে পারি না। যেমন ফেন্সি, খুব ফেন্সি ফ্রক যেগুলো নিচে নেট দেওয়া থাকে কড়া কড়া, সেই জামাগুলো যেমন ও পরতে পারে না। তো যাই হোক, এই জিনিসটা পরে ও খুব আরাম পাবে। এই হচ্ছে টপ, আর এটার নিচে হচ্ছে এই প্যান্ট এরকম। আর এই একটা গেঞ্জি কিনেছি। এই গেঞ্জিটা না মানে একটু একটু মোটা, সাধারণত যেমন গেঞ্জি হয় বা টপ হয় গেঞ্জি টপ, তার থেকে একটু মোটা। এগুলো তো লাগবেই এখন কয়েক আর এক দু আর দেড় মাস পর তো শীত কমে যাবে, তখন এই জিনিসগুলো অ্যাকচুয়ালি লাগবে পরাতে। এই একটা কিনেছি সোয়েট শার্ট ব্ল্যাক কালারের, এটা খুব মোটা, খুব সুন্দর, এটা ভীষণ মোটা দেখো।
এই একটা সোয়েটার নিয়েছি, এই যে এখানে বো বো দেওয়া আছে পিঙ্ক কালারের। এইগুলো একটু জড়ি জড়ি টাইপের আছে, দেখো একটু গ্লসি টাইপের আছে। আর এই জিনিসটা আমি নিয়ে এসেছি, এই জিনিসটা হচ্ছে চাউমিনের জল ঝরানোর জন্য, যেটা আমার ভীষণ কাজে লাগবে। আর কয়েকদিন থেকেই ভাবছিলাম নিব নিব, কিন্তু নেওয়া হচ্ছিল না। এটা দেখো কি সুন্দর। এই একটা বাবুর জন্য বোতল নিয়েছি, ওর নতুন ও স্কুলে ভর্তি হয়েছে, তো এখন তো ওর বোতল লাগবেই, তো জলের বোতল নিয়ে যাওয়ার জন্য। আর কয়েকদিন পর থেকেই একদম ফুল ডে স্কুল হবে, তো তখন জলের বোতল লাগবে, তো এটাই নিয়ে নিয়েছি। এটার মধ্যে ফিতে দেওয়া আছে, এই যে ফিতেটা, এটা এখানে লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। জলের বোতলটা ভীষণ ভালো। আর এই বোলগুলো নিয়েছি আমি, এই ছোট বোল দুটো একই টাইপের, এটা হচ্ছে হালকা সবুজ, এটা হচ্ছে কমলা, আর এটা হচ্ছে একটা রেড একটা কমলা। এই আমার আজকের শপিং তোমাদের সাথে শেয়ার করলাম।